সেরে দেয়। এটাই তো হচ্ছে কলিযুগের। তাহলে সত্যযুগের মানুষে যেমন ধ্যান করতো, ত্রেতা যুগের মানুষই যজ্ঞ করত। আবার দ্বাপর যুগের মানুষ কি করে জানো? দ্বাপর যুগের মানুষই কি গো, সত্যতে শ্রীহরি, ত্রেতায়ং যজতে মক্ষ, দ্বাপরে পরিচর্যা। দ্বাপর যুগে পরিচর্যা। তাহলে পরিচর্যা কাকে বলা হয়? সেবা। সেবা কাকে করা হয়? সবাই সেবা করতে পারে। সেবা কি আমরা করতে পারি গো? হ্যাঁ, সেবা কারা করতো? আগেকার দিনের রাজারা কিন্তু সেবা করত। তাদেরকে সব রাজা কিন্তু করতো না। যে রাজার আমরা কিঞ্চিত বড় বড় অক্ষরে প্রায়, এখনকার রাজা তখনকার রাজা অনেক তফাৎ। তাহলে কোন রাজা সেবা করত? আপনারা যদি আমরা যদি মহাভারত ঘেটে দেখি, তা মহাভারতে বড় বড় করে নাম পাবো। কার নাম? না দানবীর রাজা কে গো? মহাভারতের নায়ক, একনিষ্ঠ নায়ক দাতা কর্ণ,
হরি বল হরি বল।
হরিদাস ঠাকুর, আরে কে? লালা বাবু, মীরাবাই, তাই তো? এরা করতো সেবা। ভগবানকে পাওয়ার জন্য ঘর ছেড়ে দিলেন, সংসার ত্যাগ করলেন, সন্তান পুত্র সমস্ত কিছু ছেড়ে দিলেন শুধু সেবা করার জন্য। কার সেবা? না গুরুর সেবা। গুরুর সেবা না করে গোবিন্দকে পাওয়া যায় না।
এই বলে রে বদন, বলে বদন মধুমাখা হরে কৃষ্ণ নাম। বলে রে বদন, বলে রে বদন মধুমাখায় হরে কৃষ্ণ নাম।
বলতে
হরে কৃষ্ণ নাম জপ, হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম জপ, হরে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম, মধুমাখায় নাম।
বলে রে মন, বলে রে মন, মধুমাখায় হরে কৃষ্ণ নাম।
বলে রে মন, বলে রে মন, মধু মাখায় হরে কৃষ্ণ নাম।
তাই কি করতো না সেবা করত। কার সেবা? না গুরুর সেবা। গুরুর সেবা না করলে গোবিন্দকে পাওয়া যায় না। তাহলে গুরুকে, গুরু তো আর যাকে তাকে বলা যায় না যে গুরু, হ্যাঁ? তাহলে গুরু আর গোবিন্দ এই দুজনের মধ্যে তফাৎ কি? গুরু ছেড়ে গোবিন্দ ভজে সেই জনের নরকে পচে। যে জন গুরু ছেড়ে দেয় গোবিন্দকে ধরতে যায়, গোবিন্দকে না ধরে নরকে তার ঠাঁই। গুরু, গু অর্থে অন্ধকার, রু অর্থে আলো, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথের বিষয় দেখান তিনি হলেন গুরু। তাহলে অন্ধকার কি আর আলোই বা কি? অন্ধকার হচ্ছে আমাদের সংসার। এই অন্ধকারে ডুবে গিয়ে মত্ত মায়ায় পড়ে গিয়ে ওই সারা জীবন সং করে গেলাম, সারটা তো আর করতেই পেলাম না। সার যখন করার সময় এলো তখন কি হলো গো? হ্যাঁ, এলো রে কৌশল কাল অতীব ভীষণ, শ্রুভ্রুক্লেশ লল চর্ম কোটির বসন।
কোটির বসন।
কি হলো না সংটা করে গেলাম, কিন্তু সারটা যখন করার সময় এলো, এই যে আমাদের অল্প বয়সে যদি একটু কৃষ্ণ নাম হরি ভজন করি তো কি বলে? আ মন্দ লোকে দুষ্ট কথা কইতে বারণ নেই, তাই না? পাড়া প্রতিবেশীতে কি বলবে? এখন থেকে হরিগুরু ভজন করতে লেগেছিস, গলায় তুলসীর মালা পরেছিস, বড় বড় করে তিলক কেটেছিস, তোর কি সময় হয়েছে হরিগুরু ভজার সময়?
হরি বল হরি বল।
হ্যাঁ, তাহলে সময়টা আসবে তখন।
দাঁড়াও, বয়সটা পঞ্চাশ পেরো।
তুমি যে আজকে ঘুমাবে, সকালের আলোটা দেখতে পাবে, তুমি কি গ্যারেন্টি দিয়ে খাতায় লিখে দিতে পারবে যে আজ ঘুমিয়ে কাল আমার সকাল হবে? হ্যাঁ, তাই তো গৌর হরি আমার বড় বড় করে জীবরত্নাবলীতে লিখে দিলেন। কি বললেন গো? হরি ভজনে যদি করিতে হয় তবে উপযুক্ত সময়ে যৌবন কালে করাই ভালো, তাই তো?
হরি হরি
কেননা আমাদের তিনবার জন্ম, কখন কখন? হ্যাঁ, তিনবার জন্ম আর তিনটে সময়। কেমন ভাবে? আমাদের সকালবেলা হয় কখন? রাত্রিবেলায় আমরা কি করি? ঘুমিয়ে পড়ি, তাই তো? সকালবেলায় উঠি, ব্রাশ করি, তখন আমাদের হয় সকাল, সকাল হয় তো। কিন্তু গীতরত্নাবলীতে গৌরহরি আমার এটা বললেন না, কি বললেন? আমাদের সকালবেলা কখন? আমরা যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠিতে পড়ি তখন হয় আমাদের সকালবেলা। আর আমাদের দুপুরবেলা কখন? যখন আমাদের ষোলো সতেরো আঠেরো বছর হয়, যৌবন কাল হয়, তখন হয় আমাদের দুপুর বেলা। আর সন্ধেবেলা কখন? যখন ওই যে বললাম এলয়ে কটির বসন, আর কিছু বলতে পারবে না। সারা জীবন যার হাড় চিবিয়ে গেলে একদিন সেই হাড়ের দাঁতগুলো কোথায় তোমার একটা একটা করে খুলে পড়বে, হাড়ের স্বাদও আর বুঝবে না। আর হরি যদি বলতে যাও, হরি তো হবেই না। হরি বাদ দিয়ে দাঁতের ফাঁক দিয়ে কি বেরিয়ে আসবে? বলি হবি বলো, হবি বলো,
হবি বলো, হবি বলো,
হবি বলো, হবি বলো,
হবি বলো, হবি বলো,
হবি বলা হবে না গো, হবি বলো, হবি বলো।
হরি বলা হবে না গো, হরি বল, হরি বলো।
মা বলো তো, যেই দাঁতে আমরা হাড় চিবিয়ে গেলাম, তাই তো ওই যে বললাম পাড়া প্রতিবেশীতে বলার কোনো জাত বিচার রাখে না, যার মনে যা আছে একটু যদি তিলক কেটে নেয়, একটু যদি হরিগুরু ভজন যদি করে, তোর সময় হয়েছে এখন হরিগুরু ভজন করার? তাদের কথার চলনে ঘর থেকে বেরোনো যাবে না। তাই বলে তুমি যে তিলককে ধারণ করেছো, যে মালা পরেছো, তার কথা শুনে কোনো সময় খুলো না। স্কুলে যখন ছাত্র যায়, এক মায়ের সন্তান যায় গরিব, আর এক মায়ের সন্তান যায় তো বাবা বড় লোক, তাই না? কিন্তু বড় লোক হলে কি হবে, তাদের ইউনিফর্ম গুলো তো আলাদা আলাদা হয় না, হয় কি? হ্যাঁ, বড় লোক বলে যে তোমার দেশে বসা থাকবে সোনা, আর গরিব বলে যে তার দেশে বসা থাকবে রূপো, সে কোনো কথা তো নয়। স্কুলে আসতে গেলে তো একই রকম ইউনিফর্ম লাগবে, তাই তো? হ্যাঁ, তাহলে কেন? কারণ ভগবান যেখানে জাতির বিচার করেনি, তবে তোমরা সামান্য মনুষ্য জন্ম হয়ে কেন তোমরা জাতি ভেদাভেদ করবে?
উঁচু ক্লাস, নিচে না, এসব কিসের জন্য? হ্যাঁ, দুদিনের জন্য এনেছো, যার জন্য এসেছো সেটা করো। সেটা না করে কি করলাম না, সারা জীবন শখ তামাশা করে কাটিয়ে দিলাম। আর এই শখ তামাশা করতে করতে যখন তোমার সংসারটা সার আর হবে না, সংসারে করে সংসারের মাঝে সং করে চলে যাবে যেখানে, কিন্তু যেদিন তুমি সংসারে ওই সংসারের অর্থটা আর দিতে পারবে না, সেদিন তুমি ওই মায়ামোহ সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেদিন তোমাকে আর কেউ ভালোবাসবে না। তাই তো বললেন, ভালো যদি বাসতে হয় তবে গুরুকে ভালোবাস, বিশ্বাস যদি করিতে হয় গুরুকে বিশ্বাস কর, চরণ যদি ধরিতে হয় তবে গুরুর চরণ ধর। আর গুরুর যদি একবার চরণ ধরিতে পারিস তবে যে আমার গোবিন্দর দর্শন পাবি। তবে গুরু বলে আবার যে কোনো গুরু নয়, গুরু বলে যে যেই ভিক্ষা করিতে আসবে ওই তিলক কেটে তাকেই যে আমরা গুরু বলবো সেটা কোনো কথা নয়। গুরু যে সাক্ষাৎ হবে, বৈষ্ণব যে সাক্ষাৎ হবে, ভোলাদেবের মতো বৈষ্ণব হবে। আর মহাদেব ভোলাদেব আমার সর্ব বৈষ্ণবের মধ্যে এক নম্বর বৈষ্ণব, তার থেকে বড় বৈষ্ণব আর কেউ নয়। তাই বৈষ্ণব চিনবি কেমন ভাবে? ওরে যাহারে দে খিলে মুখে আইসে কৃষ্ণ নাম,
ওরে যাহারে দে, যাহারে দেখিলে মুখে, ওরে আইসে কৃষ্ণ নাম রে, আইসে কৃষ্ণ নাম। আরে আহারে আহারে আরে।
যাহারে দে খিলে মুখে।